বাংলাদেশের প্রতিরক্ষা আজ আর শুধু সীমান্তের নিরাপত্তা নয়, এটি এখন এক বৈশ্বিক অধ্যায়ের অংশ। একটি দেশের সামরিক শক্তি তখনই পূর্ণতা পায়, যখন তা প্রযুক্তি, কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতার সঙ্গে মিশে যায়। চীন বাংলাদেশের দীর্ঘদিনের কৌশলগত অংশীদার, যেখান থেকে এসেছে আধুনিক যুদ্ধবিমান, নৌপ্রযুক্তি এবং আকাশ প্রতিরক্ষার নানা উপাদান। চীনের সঙ্গে যৌথ প্রশিক্ষণ ও সামরিক সরঞ্জাম বিনিময় আজ বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোকে করেছে আরও উন্নত, আরও বাস্তবভিত্তিক। অন্যদিকে তুরস্কের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে এক নতুন মাত্রায়। বেওয়াক্টর 2 এবং অন্যান্য উন্নত ড্রোন প্রযুক্তি এখন বাংলাদেশ সেনাবাহিনীর নজরদারি, আক্রমণ ও প্রতিরক্ষায় নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এই ড্রোন সহযোগিতা শুধু প্রযুক্তির নয়, এটি দুই মুসলিম দেশের কৌশলগত বন্ধুত্বের প্রতীকও বটে। ইতালির সঙ্গে সহযোগিতা এসেছে আরও নীরবে, কিন্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাডার সিস্টেম, যোগাযোগ প্রযুক্তি ও উপকূল প্রতিরক্ষা সরঞ্জামে ইতালির লিওনার্ডো ডিফেন্স সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় যুক্ত করছে ইউরোপীয় মানের নিখুঁততা ও নির্ভরযোগ্যতা। রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন নয়, এই বন্ধন শুরু স্বাধীনতার পর থেকেই। মিগ যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং প্রশিক্ষণ সহযোগিতা সব মিলিয়ে রাশিয়া এখনও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় ঐতিহাসিক অবদান রেখে চলেছে। রাশিয়ার অভিজ্ঞতা আর বাংলাদেশের নতুন প্রজন্মের উদ্যম, এই দুইয়ের মিলনেই গড়ে উঠছে আধুনিক সামরিক ভারসাম্য। এদিকে ইরানের সঙ্গে সম্পর্ক নতুন এক অধ্যায়ের সূচনা করেছে, যেখানে প্রতিরক্ষা ভারসাম্য ও কৌশলগত পারস্পরিক সহযোগিতা কেন্দ্রবিন্দুতে। ইরানের সামরিক উন্নয়ন মডেল, বিশেষ করে ইলেকট্রনিক ও মিসাইল প্রতিরক্ষায়, বাংলাদেশের জন্য হয়ে উঠছে শেখার এক নতুন দিকনির্দেশনা। আর সবশেষে বাংলাদেশ নিজেই এগিয়ে যাচ্ছে নিজের প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার পথে। দেশে তৈরি হচ্ছে ছোট অস্ত্র, বুলেটপ্রুফ যান, রাডার ও যোগাযোগ প্রযুক্তি। মেড ইন বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জাম শুধু গর্বের বিষয় নয়, এটি এক আত্মনির্ভর ভবিষ্যতের প্রতীক। আজ বাংলাদেশের প্রতিরক্ষা মানে শুধু অস্ত্র নয়, এটি হল এক কৌশলগত বাস্তবতা, যেখানে দেশটি দাঁড়াচ্ছে নিজের পায়ে, কিন্তু বিশ্বের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। চীন থেকে তুরস্ক, রাশিয়া থেকে ইতালি, বাংলাদেশের এই যাত্রা কেবল শক্তির নয়, এটি আত্মবিশ্বাসের গল্প। একটি জাতির, যে শিখেছে, শান্তি চায় সে, কিন্তু প্রস্তুত সবসময় নিজেকে রক্ষা করার জন্য।